বা যেখানে আপনার কৃতিত্ব বা আপনার অথরিটি আছে, আপনি তো অন্য কোথাও যেয়ে তাকে বসায় তাকে বলতে পারেন না যে যাও তুমি ওখানে করো, ওটা তো আপনার, এটা এখানে তো আপনার কিছু নাই।
জি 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 না না না, আমি এইভাবে ওইভাবে বলেও নাই।
তাহলে আপনি কেন এই কাজটা করলেন?
ম্যাম শুনেন, উনি, আমি একটু বলি ম্যাম, আমাকে
আর করেন না। আপনি বললেন না, আপনার কথা আমি শুনেছি, আপনার কথা আমি শুনেছি।
আপনাদের এখানে লাগাইছে।
আপনি একটা মুরব্বী মানুষ, উনি আবার উনি আমাদেরকে বলতেছে আপনি হুজুর, হ্যাঁ, এখন এটা বলে কিন্তু উনি আপনাকে ছোট করতেছে, কারণ তার মানে আপনার দ্বারা কোনো খারাপ কিছু হওয়া সম্ভব না, কারণ আপনি হুজুর।
হ্যাঁ,
তো আপনি বলেন যে আপনি এভাবে, উনি তো একটা ইলিগালি এখানে বসেছিল, আপনি একজন বুজুর্গ মানুষ, আপনি বলেন এভাবে সে বসা বা আপনি তাকে বসা বা আপনি তাকে বসার মোটিভেশন দেওয়া বা তাকে বসায় দিয়ে যাওয়া এবং বিপদে পড়লে আপনার কার্ডে কল দিতে বলা, এটা তো অনেক কিছু ইয়া করে যে আপনি নিশ্চয়ই মনে করেছেন যে এখানে কল দিলে আপনি তাকে বাঁচিয়ে দিতে পারবেন না। আপনি কোন ক্ষমতা বলে তাকে বললেন?
না সরি, আমি এই ধরনের না না আমি করি এরকম।
এটা উচিত হয় নাই। এখন আপনি বুঝছেন আপনার ভুলটা কোথায়?
হ্যাঁ বলছি, আমি এটা এই কার্ড দিয়ে যখনই কোনো প্রোগ্রাম হয় কাউকে বন্ধু বান্ধবের রেখে দিই।
হ্যাঁ,
সেটা আলাদা বিষয়, এটা আপনার পরিচয় পর্ব। কার্ড তো শোনেন
একটা হচ্ছে বন্ধু বান্ধব কলিগ, আর একটা হচ্ছে মেট্রো রেলের নিচে একজন বসে আছে, তাকে আপনি কার্ড দিয়ে আসছেন যে তুমি অমুক জায়গায় যেয়ে বসো।
না, আমি আমার রোগী নিয়ে যাচ্ছিলাম, রোগী নিয়ে যাচ্ছিলাম।
না না, উনি বসতে বলেন আমি ওনারে জিজ্ঞেস করছি, আমি তো ওখানে লোক বসে
দূর, উনি নিজে নিজের বিরুদ্ধে কথা বলতেছে, আমাদের আর কথা বলারই দরকার নেই, উনি নিজে নিজের বিরুদ্ধে।
আপনি ওখানে ছাত্র বইলা।
ঠিক আছে, এসব আর করেন না, এটা আপনাদের বয়সে আপনার মতন একটা মানুষের আসলে শোভা দেয় না।
এটা আমি করি না, করবো না, এটা আমি তার অংশই দিব না।
হ্যাঁ
আমি আমি ম্যাডাম বলি, আমি এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি প্রায় আসি, যে এখানে ইয়ে করি
ঠিক আছে।
না, আপনার তো এটা হাউস, আপনার তো এটা হোম,
আসি,
হ্যাঁ,
আপনার এটা
আমি আসি এবং
ওদের ওদের নাম ঠিকানা
মায়া মহব্বত সব ঠিক আছে,
আমি একটু বলি।
লিখে
সব ঠিক আছে, কিন্তু যখন এভাবে
ঠিক আছে,
আচ্ছা, আমি আপনার কাছে একটা
ইয়ে করবেন না, এই যে আপনি যেখানে ডেকে আনলাম আমরা, এটাও তো আপনার জন্য প্রেস্টিজিয়াস না মনে করেন নাই?
একটা রিকোয়েস্ট আমি আপনাকে করি।
এই জায়গাটা মুছে ফেলেন তার।
এখানে আপনি সিনিয়র এবং আমাদের সিনিয়র এক অ্যালামনাই, হ্যাঁ, এখানে আমরা যারা আছি সবাই আমরা কিন্তু আপনার ছোট ভাইয়ের মতো।
জি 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 জি
আমরা চাই একটা নিরাপদ ক্যাম্পাস করতে, আমরা চাই এখানে ভবঘুরে থেকে শুরু করে হকার থেকে শুরু করে টোকা থেকে শুরু করে মাদক সেবী থেকে শুরু করে গাঁজাখোর থেকে শুরু করে সবার মুক্ত, সবকিছু মুক্ত।
অবশ্যই।
হ্যাঁ, সেইখানে আপনি এখানে আপনি একজন হকারকে বসায় দিলেন, একজন আপনি এখানে দোকান দিয়ে বসায় দিলেন, এটা কি উচিত?
না, আমি 2-3 মাস আগে দেখা হয়েছিল ওনার সঙ্গে, 2-3 মাস আগে।
এটা হ্যাঁ
এখন বসে আমি জানি না উনি আসে কিনা। 3-4 মাস আগে আমার শাশুড়ি নিয়ে যাচ্ছিলাম মিরপুরে, তখন দেখা, তখন উনি আমাকে দেখে।
ঠিক আছে, আমাদের রিকোয়েস্ট এটাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, আপনার ছোট ভাইদের স্বার্থে আপনি এই কার্ড আর এইভাবে আপনি বিলাবেন না।
আর জি জি ঠিক ঠিক আছে। আমি আরেকটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সেটা হলো যে আমার একটা ছাত্রী হোস্টেল আছে আমার ওয়েব চালায়, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে 300 মেয়ে থাকে আমার আন্ডারে, আজিমপুরে। আমি আপনাদের কাছে একটা ইয়ে চাচ্ছি যে এই মেয়েদের মাঝে মাঝে খুব ঝামেলা ফেলা দেয় ভাড়াটিয়া ইয়ারা মালিকের,
আচ্ছা ভাই, ওই আলাপ আমরা পরে করবো প্লিজ, এখন
আচ্ছা, ওই আলাপ পরে।
এই জন্য আমি আসি না।
না, এখন না, এখন না।
আপনারা একটু আপনাদের কাছে
আর ইয়ে সৌমিত্র, আমরা ওনাকে করে দেই, আর আপনি লিখিত দিয়ে যাবেন যে আপনি আমাদের এই ক্যাম্পাসে এই টাইপের আর কোনো ব্যবসা বাণিজ্য করবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সালাউদ্দিন, ওনাকে নিয়ে একটু লেখায় নাও।
3-4 মাস আগে
আর ভাই, আপনি আপনার কার্ড হেফাজত করবেন, আপনি সম্মানী মানুষ, ঠিক আছে?
কেন?
ঠিক আছে।
ঠিক আছে।
সালাম।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের রিকোয়েস্টটা একটু রাখবেন।
অবশ্যই, এটা তো আমিও চাই। আমরা কালকে আজ তারিখে বাধা দিয়েছে, কালকে আরবি ক্লাস করতে বাধা দিয়েছে, আমি পরিচয় দিয়েছি, স্যারকে বলছি আইডি কার্ড দেন, আমার এটা দেখার পর এখানে ছেড়ে দিয়েছে।
Thank you, thank you, thank you. ধন্যবাদ। তাহলে তো বাকিগুলো আছে আমাদের।
ওকে, thank you.
ওকে,
হ্যাঁ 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 sir, okay, thank you so much.
Thank you, thank you for coming here.
না কষ্ট না, আপনি করবেন না।
হ্যাঁ, আমরা যারা আছে ক্যাম্পাসে আমাদের,
আর ইয়ে ওনাকে নিয়ে একটা লেখায় নাও সম্মানের সাথে সবাই।
হ্যাঁ ভাই।
ওখানে এই ভালোই করো, ইয়ে আস্তে করে সুন্দর করে লিখে নিয়ে ব্যাস সবাইকে ছেড়ে দাও। এখানে মূল বড় কালপ্রিট হচ্ছে ওই আমাদের।
আমি আপনার আমরা চাই যে আগের থেকে অনেক।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে ভবঘুরে অর্থাৎ মাদকাসক্ত থেকে শুরু করে সবাইকে কিন্তু ক্যাম্পাস ছাড়ার কিন্তু ইতিমধ্যে ডাকসুর যে এজিএস রয়েছেন তিনি কিন্তু ইতিমধ্যে কথা বলেছেন এবং কি যারা সিন্ডিকেটের বিরুদ্ধে কিন্তু একটি দেখতে পাচ্ছেন যে প্রক্টর রয়েছে তাদের সাথে কিন্তু কথা বলছিল। এই ছিল আমার কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।